দেখেন, আমরা যদি ইউটিউবে ভিডিও প্লে করে স্ক্রিনটা অফ করি আর গানটা করলে বা ওয়াজটা শোনা যায় না, জাস্ট আপনি স্ক্রিন বন্ধ করেও আপনি ওয়াজ বা গান যে কোনো জিনিস শুনতে পারবেন অডিওতে ইউটিউব থেকে। দেখেন, এই কাজটা করতে হলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন নামাতে হবে। আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে এসে আপনারা সার্চ বারে লিখবেন ব্ল্যাক স্ক্রিন ভিডিও। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে এখানে স্টার্টে ট্যাপ করবেন। স্টার্টে ট্যাপ করার পরে গিভ পারমিশন, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে ব্ল্যাক স্ক্রিন এটা আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে স্টার্টে ট্যাপ করবেন। স্টার্টে ট্যাপ করার পরে বাস আপনি বের হয়ে আসবেন। বের হয়ে এসে আপনি ইউটিউবে যাবেন। ইউটিউবে আসার পরে ধরেন আমি এই ওয়াচটা প্লে করব। প্লে করার পরে তো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে লক স্ক্রিন একটা যে পপ আপ, এই এটার উপরে জাস্ট খালি আপনারা ট্যাপ করবেন। দেখুন আমার স্ক্রিনটা করলে ব্ল্যাক হয়ে গেছে। তো এবার আমি এটা শুনতে পারবো আজ। আর যখন এটা আনলক করবেন, স্ক্রিনের উপরে ট্যাপ করবেন, স্ক্রিনটা আনলক হয়ে যাবে। যখন এটা লক করে দেখবেন, এটার উপরে ট্যাপ করলেই আপনাদের স্ক্রিনটা লক হয়ে যাবে। তো এইভাবে আপনারা ইউটিউবের ভিডিওটা দেখতে পারবেন অডিও করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।